আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বানাবো ধুপি। তো অনেকে ধুপি বলে, অনেকে ভাপা পিঠা বলে। তো যাই হোক, এখন আমি চালগুলা ভিজিয়ে নিয়েছিলাম, প্রায় দুই ঘন্টা মতো চালগুলো আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এই তো একটা কাপড়ের উপরে পেরে দিয়েছি শুকানোর জন্য হালকা। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর ঝরঝরে হয়ে আছে। এখন চালগুলাকে আমি পাটায় বেটে নেব। তো এই তো দেখতে পাচ্ছেন চালগুলাকে সুন্দর করে বেটে নিচ্ছি। তো আমি আর আমার যা দুজন মিলে তো চালগুলো পিষে নিয়েছি। দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়েছে। তো চালগুলো পিষা হয়ে গেছে। এখন একটা পাত্রে নিয়ে নিয়েছি, সাথে লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে এখন হালকা পানি দিয়ে আমি হালকা করে সেনে নেব আটাটা। যত একদম সানা হবে না, এই যে এরকমটা হবে, মুঠ মারলে যেন কাড়া হয়ে যায় এরকম হবে। তাই তো দেখতে পাচ্ছেন কেমন হয়েছে সানাটা। তো এভাবে আমি আটাগুলো সেনে নিয়েছি। তারপরে আমি ওইদিকে পানি গরম দিয়ে দিয়েছি ধুপির হাঁড়িতে। এখন একে একে আমি ধুপিগুলো বানাবো। তো এই তো প্রথমে একটা ধুপি বানানোর প্লেট নিয়ে নিয়েছি। তারপরে তো আটাগুলো এখন এক লেয়ারভাবে দিয়ে দেবো। প্রথমে একটা লেয়ার দিলাম, তারপরে গুড়গুলো দিয়ে দিব ভিতরে। তো গুড়গুলো দেওয়ার পরে আমি আরেকবার আটা দিব, আর একটা লেয়ার দিব, দিয়ে ভালো করে সুন্দর করে একটা ধুপি শেপ করে নিব। তো আপনারা চাইলে নারিকেলও দিতে পারেন, আমরা আসলে নারকেলটা দেইনি, কারণ নারকেল খেলে একটু সমস্যা হয়। এই শীতের সময়তে তো পিঠা আঠা খেতে খুবই ভালো লাগে, আর আমার তো পিঠা বানাতেও খুবই ভালো লাগে। সেরকম আমি খাই না, তবে বানাতে খুবই ভালো লাগে, বানিয়ে সবাইকে খাওয়াতেও ভালো লাগে। তাই তো এভাবে এখন আমি একটা কাপড়ের সাহায্যে ভালো করে ঢেকে নেব। তারপরে এখন আমি হাঁড়িতে দিয়ে দিব। তো এই তো দেখতে পাচ্ছেন পানিটাও আমার ফুটে গেছে। তো এখন এভাবে আমি চুলার উপরে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন ঢাকনাকে তুলে নেব। তো ঢাকনাটা তুলে নিয়ে আমি কাপড়টা দিয়ে ঢেকে দিব। কাপড়টা দিয়ে ঢেকে দিয়ে দুই তিন মিনিট পরে ধুপিটা হয়ে যাবে। তো এভাবে আমি সব ধুপিগুলো বানিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন ধুপিটা আমার হয়ে গিয়েছে। এখন আমি দেখব যে আসলে হয়েছে কিনা। তো এই তো হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে ধুপি, একদম ভাঙেনি, একদম পারফেক্ট হয়েছে। তাহলে এটাকে আমি নামিয়ে নিব। তারপরে একে একে আমি আবারও এভাবে সব ধুপিগুলো তৈরি করে নেব। তো আমি আবারও আরেকটা ধুপি তৈরি করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে ফলো দিয়ে পাশে থাকবেন প্লিজ। তো অবশ্যই আমার ভিডিওটা পুরো দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল, সবাই আমার ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো এই তো আবারও আমি ধুপিটা এখন দিয়ে দিব, সুন্দর করে তৈরি করা হয়ে গিয়েছে। এখন আমি চুলাতে ভাপাতে দিব। তাই তো আবারও।
কাপড়, পরিষ্কার কাপড় নেওয়া লাগবে, তাই তো দিয়ে দিলাম। তো এখানে আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। তো প্লেটের উপরে আমি ধুপিগুলো একে একে সব ধুপিগুলো সুন্দর করে সাজিয়ে রেখে দিব। তো আসলে আরও অনেক ধুপি বানিয়েছি, তো প্রায় কয়েকটা ধুপি আপনাদের সাথে শেয়ার করলাম। তো দেখতেই পাচ্ছেন ধুপিগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে, একদম পারফেক্ট। একটা ধুপিও কিন্তু নষ্ট হয়নি, সবটাই অনেক ভালো হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আমার ভিডিওগুলো বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।